আগ্রাবাদে আমার একটা শ্যুট ছিল, সেটা করার জন্যই যাওয়া হয়। পরে চিন্তা করলাম একটু নাস্তা করে নিই। নাস্তা করার জন্য নিয়েছিলাম এখানে বট, তারপর চিকেন তান্দুরি, সাপের লুচি।
এখন সুরভি কি বলো?
আমি বট খাচ্ছি। এই যে এটা হচ্ছে ভালো বট, এটা একেবারে বট।
সম্পূর্ণ একটা আস্ত বট নিল সুরভি, খাও।
আর চাবে নেই, মানে আমি হচ্ছে বাসায় সবসময় বটটাকে ফ্রাই খাইছি, একটু বুনা বুনা আর ছোট ছোট খাইছি, কিন্তু একটু এটা বটের সাইজটা বড় বড়, বাট ভালো। তবে বাসারটা আরো মজা হয়, কিন্তু এখানে আহামরি মজা না, মোটামুটি খাওয়া যায়।
ওকে ঠিক আছে, আমার কাছে মোটামুটি এটা লাগছে, বাট আমার কাছে পোড়াটা খুব ভালো লাগছে বেশি,
হুম
আর ঝাল এটাই কম, তাই না?
হুম ঝাল কম।
তো আমরা আগ্রাবাদে চট্টগ্রামের স্ট্রিট ফুডের কিং না, স্ট্রিট ফুডের কিং বলা হয় আগ্রাবাদকে। আমরা আগ্রাবাদে টুকটাক খাওয়া দাওয়া করলাম, এখন লাস্ট খাবো হচ্ছে চা। ঘুরাও, এই যে গ্যাসের মধ্যে পুরো হচ্ছে আপনার কাপ, মাটির পাত্রটা গ্যাসের মধ্যে পুরো হচ্ছে, পুড়লে কাপটা পুরো পুরো করে আনলো কাপটা, এখন এটার মধ্যে ছেড়ে দিবে। বড় ভাই তান্দুরি একটা দেন।
এই কাপগুলো থেকে যেগুলো
এই হচ্ছে মালাই, এই হচ্ছে তান্দুরি,
এই হচ্ছে আমি।
আর এই হচ্ছে সুরভি। খাও। এই হচ্ছে মালাই, এই যে মালাইটা দেখাও, এই তো মালাই।
মোটামুটি ভালোই, খারাপ না। আর ওনাদের মালাই নাকি এখনো জমে নাই, মালাই মনে হয় আরো এক দেড় ঘন্টা পরে মনে হয় ভালো হবে না। এখন বাজে কয়টা?
বই গেছে,
আচ্ছা, আপনারা চেষ্টা করবেন সাতটা আটটার সময় আসতে, তাহলে আপনারা ভালো মালাই চা পাবেন।
বই গেছে।
আর তোমার তুমি যে খাইছো কেমন দাও?
আমি খাচ্ছি তান্দুরি, তান্দুরি
আর সুরভি খাচ্ছে হচ্ছে তান্দুরি, এই যে তান্দুরি চিকেন, সরি তান্দুরি চা, কেমন রিভিউ দাও?
মিষ্টি বাদাম, বাদামের একটা ফ্লেভার পাচ্ছি আমি, বাদামের ফ্লেভার।
তোমাদের বাদাম দেয় নাই? আচ্ছা,
I hate বাদাম,
বাট এমনি ভালো কেমন?
এমনি ভালো।
এমনি ভালো। আচ্ছা, এখন আমি একটু চা খাই দেখি।
আমার খাওয়া দাওয়া খাওয়া খাওয়া কেমন?
খারাপ না। যদি স্পেশাল কিছু ট্রাই করতে চান, দামটা একটু বেশি, বাট বেশি হইলেও টেস্ট খারাপ না, খাওয়ার মতো ভালো, ওর ঠিক। কিছু কিছু জায়গায় দেখবেন এসব চা বিক্রি করে একবারে বাদাম বিভিন্ন মশলা টশলা ভরে ফেলে, খাওয়াই যায় না, বাট এটা খাওয়া যায় ভালো।
এটার দামই তো পাঁচ টাকা।
আচ্ছা, এটা একটু খাইয়ে দেখি তোমার তান্দুরি আজকে।
তুমি খাও, গরম কিন্তু খুব গরম।
Same same to same, but এখানে জাস্ট মালাই বেশি দেয়, এই ভালো।